17 বছর যারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আল্লাহ তাদের উপরে এমন একটা আযাব নাজিল করেছেন যে আযাবের নাম না নূহ আলাইহিস সালাম শুনেছেন, না কোনো ইব্রাহিম আলাইহিস সালাম শুনেছেন, না কোনো মুসা আলাইহিস সালাম শুনেছেন, না কোনো ঈসা আলাইহিস সালাম, না কোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই আযাব আসছে। এটা পৃথিবীর কোনো ইতিহাসে, কোনো কিতাবে, কোরআনে কোথাও এই আযাবের নাম নাই। এমন এক সাংঘাতিক অকল্পনীয় আযাব নাজিল হয়েছে। সেই আযাবের নাম হলো সমন্বয়ক। সেই আযাবের নাম কি? সমন্বয়ক। এই আযাবটা আমি আগে দেখছি রে ভাই, এটা যে আযাব, কিন্তু আবার আমাদের জন্য রহমত। আমাদের জন্য কি? রহমত। ওদের জন্য আযাব, আর যারা ভালো তাদের জন্য এটা সমন্বয়ক নামক কোন জিনিস কোন আলিম ওলামা আপনারা পড়ছেন কিতাবে? এইটা আমাদের 60-65 বছরের ইতিহাসে এই নাম আমরা কেউ শুনি নাই। সমন্বয়ক দিয়া এই আযাব আসে, এমন আযাব এইটা দিয়া আমরা তো আবাবিলের নাম শুনছি, তয়রান। এই সমন্বয়ক আল্লাহ তাআলা নিয়ে আসছেন। ওরা তো গোয়েন্দা, ওদের যত রকমের অ্যাক্টিভিটিস আছে, মোবাইল, এই যে ওই পেগাসাস, এইটা সেইটা সব তারা চোখের সামনে সব দেখে। কাজী সাহেব কই যাইতেছে, কার সাথে কথা বলতেছে, সব দেখতেছে। আল্লাহ কয় রাখ, তোর এই পথে আযাব আসবে না, আযাব আসবে এমন পথে যেটা কেউ জানে না, তুইও জানোস না, যারে দিয়ে আমি আযাব দেওয়াবো তারাও জানে না। সেই রেজিমের উপরে আযাব পড়েছে। আযাবের নাম কি? জোরে বলেন। নতুন আযাবের নাম কি? নতুন আযাবের নাম কি? মিয়া পোলাপান কই একটু। এই রেজিমে যদি তোমরা এরকম ঠান্ডা হয়ে থাকো তাহলে তো ওয়াজ বন্ধ করে দিতে হবে। আমি এমনি ওয়াজ করতে আসি না, এখন ঢাকায় কাজ করি, গঠনমূলক কাজের সময় দেই। এই নতুন আযাবের নাম কি? সমন্বয়ক। সমন্বয়করা তোমরা আবার রাগ করো না, তোমরা আমাদের জন্য রহমত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর কাছে নিত্য নতুন আযাবের কোনো অভাব আছে? সামনে যদি ওরা আরো বাড়াবাড়ি করে, আবার যে কি আসে আমি সেই চিন্তায় আছি। সামনে যেটা আসবে ওটা কিন্তু আগেরটা আসবে না, সব নতুন ভেরিয়েশন। আল্লাহ তাআলা কি বলেন 26 নম্বর আয়াত সূরা নাহালের,
فأتى الله بنيانهم من القواعد।
আল্লাহ তাদের ক্ষমতার প্রাসাদে হামলা করলেন ফাউন্ডেশনে গিয়ে। কোথায়? ফাউন্ডেশনে। দেখেন না, বুলডোজার লাগিয়ে দেয় বিল্ডিং এর নিচে, নিচতলা লাগায়, পিলারে লাগায়, একটা ধাক্কা দেয়, 50 তলা 100 তলা জাতক আসতে বসে যায়, ঠিক না?
فأتى الله بنيانهم من القواعد।
আল্লাহ তাদের কাওয়ায়েদ ফাউন্ডেশনে গিয়ে আঘাতটা হানলেন।
فخر عليهم السقف من فوقهم।
উপরে যে ছাদটা ছিল, ক্ষমতার ছাদ, ক্ষমতার ছাদ যেটা ছিল, সচিবালয় ছিল, সেনাবাহিনী ছিল, ক্ষমতার পুলিশ বাহিনী ছিল, ক্ষমতার র্যাব ছিল, ক্ষমতার বিজিবি ছিল, ক্ষমতার ডিজিআইএফ ছিল, সিআইডি ছিল, এনএসআই ছিল, সাথে র ছিল। কি ছিল? সব ধবাস করে মাথার উপরে পড়ছে, একেবারে শেষ।
وأتاهم العذاب।
শাস্তি এসে গেছে। 45 মিনিট আগেও আমি প্রধানমন্ত্রী, 45 মিনিট পরে সাজা এসে গেল, ঠিক না? ঠিক না?
وأتاهم العذاب من حيث لا يشعرون।
এমন ভাবে আযাবটা আসলো, এমন সমন্বয়ক, সমন্বয়ক নামক আযাব, সমন্বয়ক নামক টর্মেন্ট, সমন্বয়ক নামক পানিশমেন্ট আকাশ থেকে বরাদ্দ হয়ে গেল যে ওরা অনুভূতি অনুভবই করতে পারলো না কেউ যে এমন একটা হইতে পারে। ও ভাইরা, আল্লাহর নিয়মের মধ্যে এটা আছে। আল্লাহ এখন ইসলামকে বিশ্বব্যাপী বিজয়ী করবেন।
বিশ্বব্যাপী মুসলিম উম্মাকে বিজয়ী করবেন। বিশ্বব্যাপী এই বাংলাদেশ ইনশাআল্লাহ, এই ব্রেইনি, অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এই বাংলাদেশি জাতি বিশ্ব নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। ইকোনমিস্ট পত্রিকা অলরেডি ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, এই বছরের কান্ট্রি অফ the year হলো বাংলাদেশ। তাকবীর দেন না মিয়া, আল্লাহু আকবার। আরো জোরে। আরে বুড়ারা তাকবীর দেন তো, তাহলে বুড়ারা গরম হবে। বুড়া আপনি উঠেন তো। কয় যে ইকোনমিস্ট কয় যে 4টা দিন কোনো সরকার ছিল না। কয় ঘন্টা? 4 দিনে কয় ঘন্টা? 4 দিনে কয় ঘন্টা হয়? 4 24, 96 ঘন্টা, তাই না? কোনো সরকার ছিল না। আমেরিকার মতো উন্নত দেশে, ইউরোপের মতো উন্নত দেশে 1 ঘন্টা কারেন্ট না থাকলে, সরকার আছে, সব ঠিক আছে, পুলিশ, ওদের যত রকমের বাহিনী সব, সিসি ক্যামেরা সব আছে, শুধু সরকার যায় নাই, খালি কারেন্টটা গেছে। ওই 1 ঘন্টায় হাজার হাজার ধর্ষণ, হাইজাক, খুন ইত্যাদি ঘটে যাবে। আর এই বাংলাদেশের মানুষের মোরাল ভ্যালুজ, নৈতিক মানটা, ওরা আশ্চর্য যে কেমন একটা জাতি, 96 ঘন্টা এদের কোনো সরকার নাই দেশে, গোটা দেশ শান্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর মুরব্বী উড়িয়ে একটা তাকবীর দেন না, বুড়া মিয়ার একটা তাকবীর। এই না হয়েছে, শুনেন, এই আমলে যত তাকবীর দিবেন বুড়ারা দিবেন। হ্যাঁ, এটার একটা কৌশল আছে, হেকমত আছে, কারণ আছে। কারণটা কি? কারণ হইল পার্শ্ববর্তী যারা আমাকে হামলা করতে চায়, ওরা চাইয়া দেখবে আর বলবে, ওরে বাপরে বাপ, যে দেশের বুড়ার এত তেজ, জোয়ানের কি অবস্থা। ভাইরে যাস না, এইসব দেশে যাওয়া ঠিক না। হযরতে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস মনে পড়ল। উনি ছোট্টখাট্ট ছিলেন, ঠিক না, ছোট্টখাট্ট, কিন্তু জ্ঞানের গোলা বারুদ উনি। খ্রিস্টানদের সাথে উনি ধর্ম নিয়ে তর্কবহস করতেন, ওদেরকে পরাস্ত করে দিতেন। তো ওনার কৌশল ছিল কি, ওনার এক ছাত্র ছিল এই মোটা, একেবারে আপনার 6.5 ফুট লম্বা, এই মাথা হাফিজ ভুঁইয়ার মতো আমাদের।
আমাদের হাফিজ ভুঁইয়ার নাম কারা কারা শুনছে একটু হাতে দেখি। আরে হাফিজ ভুঁইয়া, আল্লাহ ওরে জান্নাত নসিব করো। আমার চাচাই গল্প করতো, হাফিজ ভুঁইয়ার একটা হাত আমাদের গোটা বডির সমান এরকম মোটা ছিল। একটা হাত, আমাদের বডিটা যত মোটা, একটা হাত এত মোটা ছিল। হাফিজ ভুঁইয়ার মাটির এই টুকরি, মাটির ওড়া তুলে দেওয়ার মতো কোনো লোক ছিল না। এত বড় পুরা মাটি ভর্তি করে কয়েকজনে তার মাথায় দিত। এই বশিকপুর কিন্তু এই হাফিজ ভুঁইয়ার বশিকপুর কইলাম। পোদ্দারহাট, আজকে পোদ্দারহাট নিয়ে অনেক আপনারা গৌরব করেন। এই পোদ্দারহাট পাইছেন কই? হাফিজ ভুঁইয়ার হাতে পাইছেন। পোদ্দারহাটে বিশাল জঙ্গল, সব চিতাবাঘ, বাঘে ভরা, হয়তো টাইগারও ছিল। কেউ ওই জঙ্গল সাফ করতে সাহস পায় না। হাফিজ ভুঁইয়াকে দায়িত্ব দিয়েছে, তুমি সাফ করবা। একবারে সত্য ঘটনা, আমার চাচাদের মুখে আমরা বসে বসে শুনতাম এগুলো শিশুকালে। ওনারা হাফিজ ভুঁইয়াকে সচক্ষে দেখেছেন, শুনেছেন, প্রত্যক্ষ করেছেন। হাফিজ ভুঁইয়া পোদ্দার বাজারের জঙ্গল সাফ করতে গেছে, বিশাল এক নারিকেল গাছের গোড়ায় বাঘ এসে এইভাবে ওকে আক্রমণ করে। সে বাঘের সামনে দুই ঠ্যাং ধরে এক বাড়ি মারি, এক আষাঢ় মারি নারিকেল গাছের গোড়ায় শোয়াই হয়ে গেল ঘুমা। এটা হাফিজ ভুঁইয়া, I am Hafiz Bhuiyan, কি পেয়েছিস তুই, বুঝেন না? পরে বিকেল নাগাদ দেখতেছে যে 6টা বাঘ মেরে ওখানে স্তূপ করে রাখছে হাফিজ ভুঁইয়া। আরে তকবীর বুড়া, আপনি উঠেন না কেন? আপনি তকবীর দেন তো। হাফিজ ভুঁইয়া জিন্দাবাদ দেন। আলহামদুলিল্লাহ। ও ভাইরা, তো মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র বসাইতেন পাগড়িওয়ালা, এই সাপ দাড়ি বিশাল। তো ওরে বলতেন, তুই কিন্তু কোনো কথা কইস না, তুই চুপচাপ থাক। এটা আসলে তেমন তর্ক জানে না, আবা কাবা ফরাইয়া দেখা যায় কিরকম, মনে হয় যেন মহারাজ বসে রয়েছে। আর হুজুর তো ছোট্টখাট্ট। হুজুরে যখন বয়ান শুরু করছে, এক একটা বয়ান গোলা বারুদের মতো হুজুর দিচ্ছে। খ্রিস্টান মিশনারিরা কয় কি কয়, ये छोटा मौलवी इतना तेज है, ना जाने वो बड़ा मौलवी क्या क्या हमक बर्फा कर देगा। এই ছোট হুজুরের এই অবস্থা, এই বড়টা শুরু করলে কি কি আমারটা হবে আজ এখানে বাইরে দরকার নেই, পালা সর সর। হ্যাঁ বিলকুল সহি হ্যাঁ, এটা তো ইতিহাস, এটা কোনো হেয়ালি কথা না, বাস্তব কৌশল। এটা কি কি নিতে হবে?
কৌশল নিতে হবে আমাদেরকে। তো হাফিজ ভুঁইয়ার কথা, বশিকপুরে হাফিজ ভুঁইয়া, এই জন্য এখন বুড়া দিয়ে আমরা মিছিল করব, বুড়া দিয়ে স্লোগান দেওয়াবো। উপদেষ্টা বসাইছি সব বুড়া, আলহামদুলিল্লাহ। ওরা ভাবতেছে রে জোয়ানগুলি তো এখনো শুরু করে নাই, বুড়ারাই এত বাড়তেছে, যখন আরো শক্তিশালীরা আসবে তারা জানে কি করবে। এটা হেকমা, এটা কি? হাফিজ ভুঁইয়া, হাফিজ ভুঁইয়ার অনেক কাহিনী। আস্ত নারিকেল গাছ কাঁধে নিয়ে চলে যেত। আমার চাচারা বলতো, মারামারি লাগলে সে একটা লম্বা বাঁশ কোমরে গাঁথতো, বেঁধে যে দুই পক্ষ মারামারি করতেছে এই বাঁশ লই দৌড় দিত এদিকে, দোনো পক্ষরে বাঁশের নিচে ডরি চলে। কিসের মারামারি? মারামারি কিসের? যদি তাবলিগ জামাতে এই মারামারিটা ওনার আমলে হইতো, হাফিজ ভুঁইয়ার বাঁশের ডলায় সব মারামারি ঠান্ডা হয়ে যেত। ভাই, আমাদের এরকম হাফিজ ভুঁইয়ার দরকার আছে না নাই? আমরা চাই এরকম তাগড়া হাফিজ ভুঁইয়াদের দরকার বাংলাদেশের জন্য। ও ভাইয়েরা, হাফিজ ভুঁইয়ারা আল্লাহ মাফ করে দেন। বশিকপুরের রত্ন, আমার বাড়ির লগে তো বাড়ি। তা হাফিজ ভুঁইয়া ওনার যখন একবারে বয়স শেষ, চোখ দর দর দিয়া পড়ে গেছে, দেখতে হলে এই ভ্রু তুলে তারপরে দেখা লাগতো। বিশাল এক গাছের গোড়া, ঢেকির লোট বানাবে ওটা পুকুরে। ছয়জন তার বদিল্লা নিছে, বদিল্লাদেরকে কামলাদেরকে বলছে, তোরা গোসল করার সময় আমার এই গোড়াটা তুলে দিস, এটা কাজে লাগাবো। ছয়জনে চাইছে, পারে নাই। বুড়া দেখে টেকে কয় কি, আচ্ছা থাক, বুঝছি তোরা পারতি না, তো আমি গোসলের সময় তুলি থুমুনি। ওরা কয়, বুড়া মনে করছে তোমার আগে সেদিন আছে। ওরা তামাশা দেখার জন্য বসে আছে। বুড়ায় বাঁশ একটা নিয়ে এটার কিনারে আয়না, দুইটা হাত মেলছে, কয় জানো, কেরানির মতো। ঠিকই ওই দুটো এমন লইয়া ফুটবলের মতো মেলা মারছে উপরের দিকে। লিল্লাহি তাকবীর। বশিকপুরে খালি আলেমের গল্প শুনছে, হাফিজ ভুঁইয়ার গল্প আজকে কইলাম। আল্লাহু আকবার।
ও ভাইরা, وآتاهم العذاب من حيث لا يشعرون।
শাস্তি আল্লাহ দিতে পারেন কিনা? পারেন কিনা? নতুন নতুন ভেরিয়েশন, এমন ভাবে শাস্তি আসবে কল্পনা কেউ করতে।